আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি কখনো আকস্মিকভাবে আপনার জীবনে বিপদ আসে, সকালে ভালো ছিলেন কিন্তু সন্ধ্যার সময় একটি কঠিন বিপদের মধ্যে আপনি পতিত হয়ে গেলেন, সন্ধ্যায় ভালো ছিলেন, রাত দুটো বাজে তখন হঠাৎ আপনার জীবনে একটি বিপদ এসে গেল। প্রিয় দর্শক, তো এই রকমভাবে আকস্মিকভাবে হঠাৎ করে যদি আপনার জীবনে কোনো বিপদ আসে তো আপনি কি করবেন? প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন পরিস্থিতিতে একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি তোমরা পাঠ করো এই কঠিন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই কঠিন সময় হতে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হার সমস্যার সমাধানে এমন এমন মূল্যবান দোয়া আমাদেরকে শিখিয়েছেন, আপনি জানলে শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে উম্মতের প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহসান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগাধ ভালোবাসা। আমরা যদি সারা জীবন তিনার এহসানের বদলা দিতে চাই তাও আমরা দিতে পারবো না। জীবন দিয়েও আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহসানের বদলা আমরা দিতে পারবো না। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এহসান আমাদের উপরে করেছেন তার চাইতে আরও বড় এহসান করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি নিজেই বলছেন, সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে তিনি বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি মুমিনদের প্রতি এহসান করেছি, দয়া করেছি। কি দয়া? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যে তোমাদেরই মধ্য হতে একজন রসুল আমি তোমাদের মাঝে পাঠিয়েছি। আর সেই রসুল কি করেন? আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে শোনান, তোমাদেরকে তালিম দেন, তোমাদেরকে শিক্ষা দেন, তোমাদেরকে সংশোধন করেন, তোমাদেরকে মানুষ বানান, তোমাদেরকে প্রকৃত মানুষ তৈরি করেন এবং তোমাদেরকে হিকমত শিক্ষা দেন, তোমাদেরকে হার সমস্যার সমাধান তিনি হিকমতের মাধ্যমে বলে দেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, এর পূর্বে তোমরা গুমরাহির মধ্যে ছিলে, এর পূর্বে তোমরা কিছুই জানতে না, পথভ্রষ্ট হয়েছিলে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের হার সমস্যার সমাধান তিনি করে দিয়েছেন, বলে দিয়ে গেছেন। তো প্রিয় দর্শক, এমন কঠিন পরিস্থিতিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট দোয়া আমাদেরকে শিখিয়েছেন। এই দোয়াটা যদি আমরা পড়তেই থাকি পড়তেই থাকি, বিপদ যত বড়ই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া ওই বিপদকে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বিপদকে একেবারে নির্মূল করে দেবেন। আবার পুনরায় আপনার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাভাবিক করে দেবেন। যে আনন্দ, যে খুশি নিয়ে আপনি জীবনযাপন করছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরায় সেই খুশি, সেই আনন্দ আপনাকে ফিরিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মুমিন বান্দাদেরকে তিনি প্রশংসা করেছেন যে যারা মুসিবতের মধ্যে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, সেই দোয়া করে যে দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সেই দোয়া যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মুমিন বান্দা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হয়ে যান এবং তার হাজতকে পুরো করে দেন, তার বিপদকে কাটিয়ে দেন, নির্মূল করে দেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান দোয়াটা এখনোই জেনে নেই। প্রিয় দর্শক, মুসলিম শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকস্মিক বিপদ আসলে তিনি এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নি'মাতিক ওয়া জামিই সাখাতিক। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনার কাছে লম্বা মনে হয় তাহলে কেবলমাত্র আপনি এইটুকু বলবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক। এতটুকু বললেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই বিপদ হতে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, বিপদে পড়ে যদি এই মূল্যবান দোয়াটি বেশি বেশি পড়তে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন হতে বিপদকে এমনভাবে নির্মূল করবেন যা আর কোনোদিন ওই বিপদ আপনার জীবনে আসবে না। প্রিয় দর্শক, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটা পড়লে তিনি অত্যন্ত খুশি হন। প্রিয় দর্শক, সূরা আল ইমরানের একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন, তোমাদেরকে নুসরত করেন বিপদে, তো কে আছে তোমাদের উপরে জয়ী হবে? পৃথিবীর কোনো শক্তি তোমাদের ওপরে জয়ী হতে পারবে না। দুশ্মন তো দূরের কথা, কোনো খারাপ পরিস্থিতি, কোনো খারাপ হালত, বিপদ মুসিবত তোমাদের ওপরে জয়ী হতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমাদেরকে সাহায্য করেন। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য না করেন, মুখ ফিরিয়ে নেন, তাহলে তোমাদের কে আছে তোমাদেরকে সাহায্য করবে? সুতরাং ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, একজন মুমিনের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর ভরসা করা। সুতরাং ঘাবড়ানোর কিছু নেই, চিন্তার কিছু নেই, পেরেশান হওয়ার কিছু নেই। বিপদ এসেছে, বিপদ কেটে যাবে। শুধু আমাদের করণীয় হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূল্যবান দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি পাঠ করা। ইনশাআল্লাহ কিছু দিনের মধ্যেই ওই বিপদ হতে আপনি পরিপূর্ণভাবে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ।